মাশাআল্লাহ, মিডল ইস্টের প্রবাসী ভাইদের জন্য দারুণ সুখবর। এখন থেকে আপনারা চাইলেই মিডল ইস্টে ইউরোপের মতো, আপনারা জানেন ইউরোপের সেনজেনের যে উনত্রিশটা কান্ট্রি আছে বা উনত্রিশটা দেশ আছে, এই উনত্রিশটা কান্ট্রি থেকে যদি একটা দেশের ভিসা আপনি থাকে তাহলে আপনি কিন্তু ভিসা ছাড়া উনত্রিশটা দেশ ভ্রমণ করতে পারবেন। ঠিক একই রকম একই সিস্টেমে এখন থেকে, যদিও ইতিমধ্যে শুরু হয় নাই, বাট যখনই শুরু হবে, শুরু হওয়ার পর থেকে আপনারা দুবাই, কাতার, বাহরাইন, ইউনাইটেড আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, এই ছয়টি দেশ কিন্তু একটি ভিসা, যে ভিসার নাম দেওয়া হয়েছে জিসিসি গ্র্যান্ড ট্যুর বা জিসিসি সেনজেন ভিসা বা জিসিসি যে ভিসাটার নাম আপনারা হয়তো খুবই সুন এস পসিবল আপনারা সবাই পরিচিত হয়ে যাবেন। ইতিমধ্যে তাদের সম্পূর্ণ প্রসেস ডান হয়ে গেছে, যে কোনো সময় হয়তো এটা পাবলিশ হয়ে যাবে, যে কোনো সময় এটা ঘোষণা চলে আসবে এবং আপনারা আমরা সবাই ই ভিসার মাধ্যমে যারা যারা জিসিসি রেসিডেন্স আছেন বা অন্যান্য দেশ থেকেও পারবেন, সেটা রেস্ট্রিকশন সম্পর্কে কে পারবে কে পারবে না এগুলো এখনও বলা যাচ্ছে না, বাট তাদের সম্পূর্ণ প্রসিজার ডান হয়ে গেছে ইতিপূর্বে। তো যে কোনো সময় হয়তো ঘোষণা আসতে পারে যে জিসিসি গ্র্যান্ড ট্যুর ভিসাটা কীভাবে সংগ্রহ করবেন না করবেন। তবে এটা নিঃসন্দেহে একটা অগ্রণী ভূমিকা রাখবে মিডল ইস্টের দেশগুলো থেকে দেশগুলোতে ভিজিটরকে আগ্রহী করার জন্য। আপনারা জানেন সৌদি আরব, দুবাই, ওমান নিঃসন্দেহে সারা বিশ্বে রাজ করতেছে ভিজিটরদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। তো মিডল ইস্টে থাকা প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য এটা নিঃসন্দেহে দারুণ একটা সুখবর এই কারণেই, কারণ হচ্ছে প্রতিনিয়ত আপনারা জানেন জিসিসির এই দেশগুলোতে যাওয়ার জন্য কিন্তু আপনাদের স্পেসিফিক একটা একটা করে দেশের কান্ট্রির ভিসা প্রয়োজন হয়, কিন্তু জিসিসি গ্র্যান্ড ট্যুর ভিসার প্রয়োজন হওয়ার কারণে এখন থেকে কিন্তু আমরা অনায়াসে কিন্তু এই ভিসা দিয়ে ছয়টা দেশ ভ্রমণ করতে পারবো। ভালো থাকবেন, প্রতিনিয়ত ট্রাভেল সংক্রান্ত ভিডিওর জন্য আমাদের পেজে লাইক দিয়ে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, সালামু আলাইকুম।